বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল যুক্তরাজ্য শাখা সাতই নভেম্বর জাতীয় বিপ্লব ও সংহতি দিবস অনুষ্ঠানের শ্রদ্ধাভাজন সভাপতি, যুক্তরাজ্য বিএনপির সংগ্রামী সভাপতি, বিএনপির চেয়ারপারসন কাউন্সিলের অন্যতম উপদেষ্টা আলহাজ এম এ মালিক সাহেব, আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি যুক্তরাজ্য বিএনপির সাবেক সফল সভাপতি, সাবেক কেন্দ্রীয় আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক, চেয়ারপারসন কাউন্সিলের অন্যতম সদস্য মাহিদুর রহমান সাহেব, ইতিমধ্যে বক্তব্য দিয়ে গেছেন সাবেক এমপি নির্বাহী কমিটির সদস্য কয়ুম সাহেব, বক্তব্য দিয়েছেন খন্দকার মারুফ নির্বাহী কমিটির সদস্য, বক্তব্য দিয়েছেন বগুড়া জেলা বিএনপির সাবেক সভাপতি নির্বাহী কমিটির সদস্য বিপি সাইফুল ভাই, বক্তব্য দিয়েছেন শাইস্তা চৌধুরী কুদ্দুস সাবেক সভাপতি যুক্তরাজ্য বিএনপি, আব্দুল হামিদ চৌধুরী, আবুল কালাম আজাদ, তৈমুস আলী, মুজিবুর রহমান মুজিব ভাই সহ আজকের পরিচালক যুক্তরাজ্য বিএনপির প্রথম যুগ্ম সেক্রেটারি পারভেজ মল্লিক, যারা উপস্থিত আছেন যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, আইনজীবী ফোরাম সহ মহানগর বিএনপি, ইস্ট লন্ডন বিএনপি, লন্ডনের বাইরে থেকে অনেক জন এসেছেন, নটিংহাম সহ অনেক নেতৃবৃন্দ অনেকেই এসেছেন। আমি সবার কে জানাই যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকে, আমার ব্যক্তিগত পক্ষ থেকে সালাম এবং বিপ্লবী শুভেচ্ছা। আমি শুরুতেই আজকে স্মরণ করতে চাই বাংলাদেশের রাখাল রাজা, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক, বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, ওনার রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন যাতে ওনাকে জান্নাতুল ফেরদৌস দান করেন। উপস্থিত নেতৃবৃন্দ আজকে অনেকক্ষণ বক্তব্য শুনেছেন সাতই নভেম্বর নিয়ে। দীর্ঘ সতেরো বছর পর আজকে বাংলাদেশে সাতই নভেম্বর উদযাপন হয়েছে, আমরা উদযাপন করেছি। ফ্যাসিস্ট মাফিয়া খুনি হাসিনা, তার বাবা যেভাবে বাংলাদেশে প্রত্যেক রাজনৈতিক দল বিলুপ্ত করে বাকশাল করেছিল, কোনো কথা বলার অধিকার ছিল না, একইভাবে তার মেয়ে মাফিয়া হাসিনা বাংলাদেশের প্রত্যেকটি আমাদের রাজনৈতিক দলের অনেক কর্মসূচি করতে দেয় নাই। একইভাবে সাতই নভেম্বর, সাতই নভেম্বর আজকে দীর্ঘদিন পরে একটা উৎসব মুখর পরিবেশে সারা বাংলাদেশে উদযাপন হয়েছে, যুক্তরাজ্য হয়েছে, প্রবাসী সবাই করতেছে। তাই আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া। আমরা বা প্রবাসে থেকে এই জালিমের পতনের জন্য আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে দীর্ঘ সতেরো বছর আন্দোলন করেছি, আন্দোলনে সফল হয়েছি। তাই আজকে আমরা শুধু সাতই সাতই নভেম্বর উদযাপন করতেছি, বাংলাদেশের মানুষ উদযাপন করতেছে, শুধু আমরা নয়, সারা পৃথিবীর প্রবাসী বাংলাদেশিরা উদযাপন করতেছে। বন্ধুরা আমার, এই বাংলাদেশ অনেকেই বলে গেছেন আজকে এই বাংলাদেশের শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ছাব্বিশে মার্চ স্বাধীনতার ঘোষণা দিয়ে নিজে সশরীরে যুদ্ধ করে আমাদেরকে লাল সবুজের পতাকা দিয়েছেন। আমাদের মা বেগম খালেদা জিয়া এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য, গণতন্ত্র রক্ষার জন্য বাংলাদেশের সাবেক এই স্বৈরাচার এরশাদ সরকারের বিরুদ্ধে আন্দোলন করে গণতন্ত্র নয়টি বছর আন্দোলন করে গণতন্ত্র পুনরুদ্ধার করেছেন। আমাদের নেতা আগামীর রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমান এই মাফিয়ার বিরুদ্ধে সতেরো বছর আন্দোলন করে আমাদেরকে আরেকবার স্বাধীনতা দিয়েছেন। দ্বিতীয় স্বাধীন বাংলাদেশ আমরা এখন দ্বিতীয় স্বাধীনতা দিয়েছেন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে। যারা আজকে বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে এই স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা একদিনে এক মাসে হয় নাই বন্ধুরা আমার, এই স্বাধীনতা দ্বিতীয় স্বাধীনতা হয়েছে সতেরো বছর আন্দোলন করেছেন। এক বছর, দুই বছর, তিন বছর, পাঁচ বছর, দশ বছর নয়, এক এক করে সতেরো বছর আমাদের মা বেগম খালেদা জিয়াকে অন্যায়ভাবে এই জালিম সরকার কারা অন্তরীণ করে রেখেছিল। এই অসুস্থ অবস্থায় মাকে চিকিৎসার সুযোগটুকু এই জালিম সরকার দেয় নাই। আজকেই অনেকেই বলেছেন মা বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে আসার সব ব্যবস্থা হচ্ছে, কিন্তু অ্যাম্বুলেন্স সহ ওনাকে এত লং জার্নির জন্য ওনার স্বাস্থ্যগত সমস্যা দেখা কারণে ডাক্তার টিমরা এটা বারবার দেখতেছেন। আমরা চাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মা বেগম খালেদা জিয়াকে তাড়াতাড়ি সুস্থ করে তুলুন এবং সুচিকিৎসার যখন যেখানে যাওয়ার জন্য লন্ডন আমেরিকা উনি যাবেন ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন মা বেগম খালেদা জিয়ার জন্য, দোয়া করবেন আগামী রাষ্ট্রনায়ক দেশনায়ক তারেক রহমানের জন্য। উনি ধৈর্য ধরে দীর্ঘদিন, আপনারা জানেন, এই যুক্তরাজ্য থেকে প্রবাসে থেকে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশ জাতীয়তাবাদী দল, জাতীয়তাবাদী দলের সাথে সম্পৃক্ত সারা বাংলাদেশের মানুষ দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে আজ ঐক্যবদ্ধ।
এটা প্রমাণ হয়েছে এই দীর্ঘ সতেরো বছর আন্দোলনের মাধ্যমে। বন্ধুরা আমার, আমরা সভাপতি সাহেব কিছুদিন আগে বাংলাদেশে সফরে গিয়েছেন, এরপর পর আমি গিয়েছিলাম। বিশ্বাস করবেন কিনা, বাংলাদেশের মানুষ যেভাবে যুক্তরাজ্য বিএনপিকে তারা সম্মান দেখায়, এটা এক্সাম্পল পৃথিবীতে। বিশ্বাস করবেন, আমরা যেভাবে দীর্ঘদিন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে এই মাফিয়া খুনি হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন করেছি, বাংলাদেশের মানুষ শুধু বিএনপি নয়, বাংলাদেশের সাধারণ মানুষ এটার জন্য যুক্তরাজ্য বিএনপিকে হাইলি অ্যাপ্রিসিয়েট করে, হাইলি অ্যাপ্রিসিয়েট করে স্যালুট দেয় তারা। বন্ধুরা আমার, কারণ বন্ধুরা আমার, বিশ্বাস আমরা আমরা আন্দোলন করেছিলাম ধন্যবাদ বা কৃতজ্ঞতা পাওয়ার জন্য নয়, আমরা আন্দোলন করেছি বাংলাদেশের স্বাধীন বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্রের জন্য। আমরা বিডিআর বিদ্রোহে সাতান্ন জন এই অফিসারকে কিভাবে হত্যা করেছে, সবই দেশি বিদেশি ষড়যন্ত্রের মাধ্যমে এই খুনি হাসিনা করেছে। বন্ধুরা আমার, এই খুনি হাসিনা কিভাবে বাংলাদেশের মানুষের সারা বাংলাদেশকে একটি কারাগার বানিয়েছিল, এই খুনি হাসিনা কিভাবে আয়নাঘর বানিয়েছিল, এই প্রত্যেকটি জিনিস বাংলাদেশের মানুষের চোখের সামনে উপস্থাপন করতে হবে। আমরা বিশ্বাস করি যেভাবে এই জালিম বাংলাদেশের বাইরে কোনো জায়গায় সে খুনি হাসিনার জায়গা হয় নাই। বন্ধুরা আমার, আপনারা দেখেছেন এই খুনি হাসিনা শেখ হাসিনাকে আমেরিকা, ইউরোপ কোনো জায়গায় তাকে অ্যাসাইলামের ব্যবস্থা, অ্যাসাইলাম দেয় নাই, কোনো সুযোগ সুবিধা দেয় নাই, কেউ নিতে চায় নাই। কারণ জানে সে মাফিয়া, সে খুনি, সে সে মার্ডারার, এর জন্য নেয় নাই। যুক্তরাজ্য চেষ্টা করেছে, নেয় নাই। আজকে যুক্তরাজ্য বিএনপি সিনিয়র নেতৃবৃন্দরা এখানে আছেন, উপস্থিত নেতৃবৃন্দ, সবাইকে বলবো, আমরা যেভাবে আন্দোলন করেছিলাম এই বাংলাদেশের গণতন্ত্রের জন্য, মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য, মা বেগম খালেদা জিয়ার মুক্তির জন্য দেশনায়ক তারেক রহমানকে বাংলাদেশে ফিরিয়ে নিব বীরের বেশে, আমরা সফল হয়েছি। কিন্তু আরেকটি আন্দোলন এই মুহূর্তে লাগবে, সেটা কি জানেন? সেটা এই অবৈধ খুনি হাসিনাকে যেভাবে এই সরকার, ব্রিটিশ সরকার তাকে জায়গা দিতে অপারগতা করেছে, আমেরিকা অপারগতা জানিয়েছে, পৃথিবীর ইউরোপিয়ান ইউনিয়ন কোনো দেশে নাই, জায়গা দেয় নাই। আমরা চাই যারা মার্ডারার, তার সাথে যারা এই আওয়ামী লীগের এমপি, মন্ত্রী, এই বাংলাদেশের মার্ডারের সাথে সম্পৃক্ত, তাদেরকে যাতে এই দেশে অ্যাসাইলাম না দেয়, সেই ব্যবস্থা আমরা এখানে আন্দোলন করতে হবে এবং সরকারকে জানিয়ে দিতে হবে।
এই যুক্তরাজ্যে একটি সিভিলাইজ কান্ট্রি, কোনো মার্ডারারের জায়গা হবে না, আমরা হতে দেব না ইনশাআল্লাহ। আমরা এই যুক্তরাজ্য প্রবাসী বাংলাদেশি এবং আইনজীবী আইনজীবী নেতৃবৃন্দরা আছেন, আপনারা এই দেশের মেইন স্ট্রিমের সাথে কথা বলতে হবে। এদেশে কোনো মার্ডারার, এদেশে কোনো জঙ্গিদের আস্তানা আমরা দেখতে চাই না। আওয়ামী লীগ মার্ডারার, আওয়ামী লীগ বাংলাদেশের সবচেয়ে বড় জঙ্গি। তারা বলতো আলিমুল আবার জঙ্গি, আমি মনে করি সবচেয়ে বড় জঙ্গিকে আওয়ামী লীগ, সবচেয়ে বেশি মার্ডারার আওয়ামী লীগ। তাই এই মার্ডারারদেরকে, এই খুনিদেরকে এই দেশে অ্যাসাইলাম দেওয়া না দেওয়ার জন্য আমরা তাদের কাছে ফরেন মিনিস্ট্রিতে আমরা আহ্বান জানাবো প্রবাসীদের পক্ষ থেকে। আমরা চাই বাংলাদেশে বাংলাদেশের প্রবাসী বাংলাদেশি এদেশে যারা আছে সব সিভিলাইজ মানুষ এবং তারা আইন কানুন মেনে তারা আন্দোলন করে এবং বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য আমরা যেভাবে আন্দোলন করেছি আমরা করব। আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান ঘোষণা দিয়েছেন এই অন্তর্বর্তীকালীন সরকারকে আমরা সাপোর্ট করব, কিন্তু তাদেরকে বলে দিতে চাই দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে হবে, সময় নষ্ট করলে হবে না। কারণ দ্রুত সময়ের ভিতরে নির্বাচন দেওয়ার জন্য আজকের এই মিটিং থেকে আমরা আহ্বান জানাতে চাই এই অন্তর্বর্তীকালীন সরকারকে, আপনারা দ্রুত সময়ের মধ্যে, আমাদের নেতা দেশনায়ক তারেক রহমান বলেছেন নির্বাচন দেওয়ার জন্য, আপনারা সময় নষ্ট না করে দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দেন। এবং প্রবাসী বাংলাদেশি আজকে আমরা আহ্বান জানাই, আমরাও চাই, যুক্তরাজ্য বিএনপি চাই দ্রুত সময়ের মধ্যে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার আসুক। সেই সরকার হবে মা বেগম খালেদা জিয়ার সরকার, সে সরকার হবে দেশনায়ক তারেক রহমানের সরকার, সে সরকার হবে বাংলাদেশের আঠারো কোটি মানুষের সরকার, সে সরকার হবে বিএনপির সরকার। সরকার সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ। আপসীন দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। শহীদ জিয়া অমর হোক, দেশনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ।
ধন্যবাদ।